সরকারের কাছে আমার প্রত্যাশা, একজন medical student হিসেবে আমি চাইব ডাক্তার এবং নার্সদের ওয়ার্কিং এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে, সরকার যাতে এর জন্য পদক্ষেপ নেয়। এবং ডাক্তার এবং নার্সদের সিকিউরিটির ব্যাপার আছে, হসপিটাল অনেক বিষয় আছে, যেমন অনেক সময় হয় রোগী মারা গেলে রোগীর আত্মীয় স্বজন যেসব যা করে ভাঙচুর হসপিটালে, ডাক্তারদের মারধর, এইসব একটা নীতিমালা গঠন করা।
কিছু ভুয়া ডাক্তার আছে, ওদের কারণে যারা অ্যাকচুয়াল ডাক্তার ওদের বদনাম হয় কি। তো যারা মানে সরকার, আমাদের এক্সপেকটেশন হচ্ছে যে সরকার সেগুলোকে মানে আইডেন্টিফাই করে ওটা যথাযথ ব্যবস্থা নেবে।
এই চিকিৎসা ব্যবস্থা আরও উন্নত করা, যেমন সরকারি হাসপাতালগুলোতে আরও আমাদের রুগীদের জন্য বেড সংখ্যা বাড়ানো, ডাক্তারদের জন্য আরও ফ্যাসিলিটি বাড়ানো। তারপরে যে ট্রান্সপোর্ট ব্যবস্থাগুলো আছে, যেমন দেখা যাচ্ছে ইমার্জেন্সি রুগীগুলো আনার জন্য খুব সমস্যা হয়ে যায়, ট্রান্সপোর্ট ব্যবস্থা যাতে উন্নতি হয়। যেমন আমরা বাইরের বিশ্বে দেখতে পাই যে অনেক হেলিকপ্টারের ব্যবস্থা আছে খুব তাড়াতাড়ি আনার জন্য। আমাদের দেশে ইমার্জেন্সি ইমার্জেন্সি যে রুগীগুলোকে আনা হয়, দেখা যায় যে সময়ের কারণে ডাক্তাররা বাঁচাইতে পারে না, রাস্তায় ট্রাফিক জ্যাম, এগুলোর কারণে। এখন আমাদের মানে সর্বোপরি আমাদের চিকিৎসা ব্যবস্থাকে আরও উন্নত করতে হবে, এটাই আমাদের সরকারের কাছে এখন নতুন চাওয়া।
সদ্য পাশকৃত একজন তরুণ চিকিৎসক হিসাবে যখন আমি আমার কর্মক্ষেত্রে যোগদান করলাম, তখন দেখছি এখানে আমার কর কাজ অনুযায়ী আমার সম্মাননীটা যথেষ্ট নয়, যেটা অন্যান্য জায়গা অনুযায়ী আমার যা কাজটা যেখানে যেখানে করি, আমার ক্লিনিক ডিউটি করছি বা বিভিন্ন গ্রাম অঞ্চলে উপজেলা যেটাতে সার্ভিস প্রোভাইড করি, সেটা আমার সম্মাননীটা যথাযথ নয়। তা আশা করবো সরকারের কাছে যে আমাদের বেতনটা বছরে যে বিভিন্ন ভাতাটা পাচ্ছি সেটা একটা কাঠামোর আওতায় আনবেন, যাতে আমরা সব রকম সুবিধাটা ভোগ করতে পারি এবং আমরা কর্মক্ষেত্রে যে সবসময় আমাদের নিরাপত্তা নিয়ে একটা দুশ্চিন্তায় থাকি, আমাদের রাত বিরাতে কাজ করা লাগে, আশা করবো আমাদের সরকার এই বিষয়গুলোর উপর দৃষ্টিপাত করবেন এবং একটা সুস্থ সমাধান দিবেন।
উপজেলা, জেলা সদর হসপিটাল এবং মেডিকেল কলেজ হসপিটাল সমূহে আসলে সরকার অনেক ধরনের সুবিধা দিচ্ছে ইদানিং, বেশ কিছু ফেসিলিটিস অ্যাভেলেবল হচ্ছে বিভিন্ন হেলথ বিভাগে, কিন্তু আসলে জনগণ কতটা জানতে পারতেছে তথ্যগুলো, এটা এই সম্পর্কে সরকারের আরেকটু উদ্যোগ নেওয়া উচিত। Government hospital, medical college hospital লেভেলগুলোতে, tertiary level হসপিটালগুলোতে যে সমস্ত ফ্যাসিলিটিস অ্যাভেলেবল আছে সহজে যাতে মানুষ এটা পেতে পারে, ওর জন্য অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে।
আমি ডক্টর ইসরাত শাহরিন আরাফাত বলছি, বঙ্গবন্ধু মেমোরিয়াল হসপিটালে ইন্টার্ন ডক্টর হিসেবে আছি। সিগারেট স্মোকিংয়ের কারণে আমরা প্রতিনিয়ত কষ্ট পাচ্ছি। যে দেখা যাচ্ছে হাসপাতাল, রাস্তাঘাট, বাস স্ট্যান্ড, যেখানে সেখানে পাবলিক প্লেসে মানুষ ধূমপান করছে, যারা ধূমপায়ী ওরা ধূমপান করছে। দেখা যাচ্ছে বিশেষ করে যখন আমরা লোকাল বাসে চড়ি, মাঝে মধ্যে চড়তে হয়, দেখা যায় ড্রাইভার নিজেই সে নিজেই ধূমপান করছে এবং পিছনে যাত্রীরা কষ্ট পাচ্ছে। আবার অনেক সময় দেখা যায় যে রাস্তা দিয়ে রাস্তাগামী যারা হাঁটছে তারা ধূমপান করছে, পিছন দিয়ে শিশু, নারী কেউ বাদ পড়ছে না, সবাই ধূমপান, পরোক্ষভাবে ধূমপানের শিকার হচ্ছেন। গবেষণায় দেখা গেছে যারা প্রত্যক্ষ ধূমপায়ী তাদের সাথে যারা থাকে, যারা পরোক্ষভাবে ধূমপায়ীর শিকার হচ্ছে তাদের মধ্যে ফুসফুসের ক্যান্সার তিরিশ পার্সেন্টেরও বেশি। দুই হাজার দুই হাজার তেরো সংশোধিত দুই হাজার তেরো ও দুই হাজার পনেরো বিধিমালায় পরোক্ষভাবে যারা ধূমপানের শিকার হচ্ছে নারী, শিশু সবাইকে তার থেকে রক্ষা করার জন্য কঠোর আইন প্রতিষ্ঠা রয়েছে, কিন্তু বর্তমানে এটা খুব একটা কার্যকর নয়। ওখানে পঞ্চাশ টাকা থেকে জরিমানা বাড়িয়ে প্রকাশ্যে পাবলিক প্লেসে যদি ধূমপান করা হয় তাহলে পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে তিনশো টাকা পর্যন্ত জরিমানা করা হয়েছে, কিন্তু ওটা খুব একটা কার্যকর নয়। আমাদের বর্তমান সরকারের কাছে আমার আবেদন থাকবে যেন এই বিধানটা যাতে সঠিকভাবে কার্যকর করা হয় এবং সর্ব সব জায়গায় যাতে এটার সম্পর্কে সচেতনতা তৈরি করা হয়। মুক্ত বাতাস আমাদের সবার অধিকার, এটা আমি আমাদের বর্তমান সরকারের কাছে চাই। ধন্যবাদ।
আমি হেলথ সেক্টর একটা ঝুঁকি নিয়ে বলতে চাচ্ছি। তো বর্তমান বিশ্বে বাংলাদেশ তথা পুরো বিশ্বে আমাদের একটা বড় ঝুঁকি বলতে গেলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। সো আমি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স সম্পর্কে কিছু বলবো। প্রথমে বলতে চাই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিনিসটা কী। আমরা যখন অ্যান্টিবায়োটিকের কোনো মিস ইউজ করি সেটাকে আমরা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বলি। যেমন ধরেন আমরা আমাদের কোনো নর্মাল ইনফেকশন হলো, আমাদের জ্বর হলো, আমাদের সর্দি কাশি হলো, তো আমরা নিকটস্থ কোনো ফার্মেসি ফার্মেসির দোকানে গিয়ে একটা অ্যান্টিবায়োটিক খেয়ে ফেললাম। সো অ্যান্টিবায়োটিকটা যদিও খেয়ে ফেলেছি ঠিক আছে, কিন্তু আমরা সেটার ডোজটা কমপ্লিট করলাম না, আমরা পাঁচ দিনও খেলাম না, সাত দিনও খেলাম না, টু উইকসও কন্টিনিউ করলাম না। তো এটার থেকে পরবর্তীতে আমাদের পাঁচ বছর দশ বছর পর একসময় আমাদের অ্যান্টিবায়োটিকটা আমাদের শরীরের বিরুদ্ধে কাজ করা শুরু করে, আমরা সেটাকে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বলতেছি। তো যেটা এখন বর্তমানে খুব স্বাস্থ্য ঝুঁকির মধ্যেই রয়েছে সারা ওয়ার্ল্ডে, শুধু বাংলাদেশ না। তো আমি বর্তমান সরকার তথা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমার একটাই চাওয়া, সেটা হচ্ছে আমাদের যাতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা যাতে দূর করা যায় সেজন্য আমাদেরকে পাবলিক অ্যাওয়ারনেস তৈরি করতে হবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং পত্রপত্রিকার মাধ্যমে।
প্রতি বছর আমাদের দেশে যে পরিমাণ নবীন চিকিৎসক পাশ করে বের হচ্ছে, পোস্ট গ্রাজুয়েশন সেক্টরে সে পরিমাণ আসন খুবই নগণ্য। সো নবীন চিকিৎসকদের ইচ্ছা থাকা সত্ত্বেও পোস্ট গ্রাজুয়েশন কোর্সে আসন সংখ্যা সীমিত হওয়ার কারণে সবাই ভর্তি হতে পারছে না। এমত অবস্থায় আমি একজন নবীন চিকিৎসক হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে ঊর্ধ্বতন সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে আবেদন জানাচ্ছি যাতে পোস্ট গ্রাজুয়েশন সেক্টরে আসন সংখ্যা বাড়ানোর ব্যাপারে তাদের সুদৃষ্টি কামনা করছি।
সব দিকের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আর নোটিফিকেশন পেতে প্রেস করুন বেল আইকনে।